তো এই যে এই বেনারসি শাড়িটা কিন্তু নেওয়া হয়েছে, তবে এটা বিয়ের জন্য না বৌভাতের জন্য, সেটা কিন্তু এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো থ্রি পিস কিন্তু এখন চলে এসেছি থ্রি পিসের দোকানে। বস্তার বস্তা শপিং, এক গাড়ি লাগবে আমাদের এই শপিং এর জিনিসপত্র নিতে। আসসালামু আলাইকুম। এখন সময় সকাল 9:30, আর আমরা রেডি হয়ে কেন বসে আছি জানেন? বিয়ের শপিং করতে যাব। বর পক্ষের বাড়ির লোকেরা চায় আমরা যাতে সাথে করে গিয়ে আমাদের কনের বিয়ের শপিংটা করি। আমার ছোট বোনের বিয়ে বলে কথা, আমার বোনের পছন্দ অনুযায়ী জিনিস যাতে আমি নিজে পছন্দ করে আনতে পারি, সেজন্যই মূলত আমাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে যাওয়া যাক ভুলতা গাউসিয়ায় বিয়ের বাজার করতে। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়েছি। তো আমাদের বাড়ি থেকে আমি আর সুজনে যাচ্ছি, ওদের বাড়ি থেকেও দুইজন যাবে। আজকে হচ্ছে রোদের তাপমাত্রা 45 ডিগ্রি, 42 ডিগ্রি। তো এখন আমরা আছি কাঞ্চন ব্রিজের কাছে, এইখান থেকে যাব ভুলতা গাউসিয়া। এই যে আমরা চলে এসেছি ভুলতা গাউসিয়া মার্কেটে। প্রথমেই লেহেঙ্গা দেখছি। আরেকটা লেহেঙ্গা দেখছি। শাড়ি দেখান দেখি। এর থেকে ঘের নাই লেহেঙ্গা, এর থেকে বেশি ঘের। এগুলা তো বানানো না, কাপড় ঠিক না, পরে বানাইতে হয়।
আবার বেনারসি নিবেন না জর্জেট কোনটা?
বেনারসি। তো এখন দেখাচ্ছে শাড়ি। আচ্ছা, শাড়ির সাথে কি পার্স টার্স আছে, ব্যাগ ট্যাগ? শুধু শাড়ি?
আচ্ছা, এটা কি লাল কালার? আচ্ছা, এখন যে শাড়িটা দেখছি এটা হচ্ছে একদম খয়েরি কালারের মধ্যে।
আঁচল পুরো জমিনে তারপরে লাল আবার তিন নাম্বার
আচ্ছা, আপনার হাতে যেটা, এটা কি কালার?
হচ্ছে কালো করি,
কালো খয়েরি। এটা হচ্ছে লাল খয়েরি। নিচেরটা ছিল একদম লাল, নিচেরটা ছিল লাল বেনারসি, পরেরটা হচ্ছে লাল খয়েরি, এরপরেরটা হচ্ছে কালো খয়েরি। কালো খয়েরি থেকে লাল খয়েরি তো ভালো না? আমরা শুরুতেই চলে এসেছি শাড়ির দোকান। এখান থেকে বেনারসি শাড়ি নিব, নয়তো লেহেঙ্গা। তো কি নেই জানতে হলে আমাদের সাথেই থাকুন। লাল শাড়ি তো বেশি সুন্দর না? আচ্ছা, এই লাল কালারের মধ্যে, লাল বেনারসির মধ্যে অন্য কোনো ডিজাইন টিজাইন নাই, খালি এই ডিজাইনটাই?
ডিজাইন না, না ডিজাইন আছে। নিচেটা হচ্ছে কোনটা আচল পুরো বডি,
আচ্ছা, ব্লাউজের পিস আছে না সাথে?
এই যে ব্লাউজ পিস সামনে, এই যে ব্লাউজ পিস।
হুম
হ্যাঁ, পুরোটা ডিজাইন সুন্দর।
হুম এটা ভালোই, এই সাপটা ভালোই। তো কয়েক ডিজাইনের লেহেঙ্গা কিন্তু আমরা দেখছি। স্বামী মারে ফোন দেওয়া হইতাছে, আর কি পছন্দ জানতো।
এটা নিতে পারেন, এই কালারটা নিতে পারেন। কালারটা দেখাবো বলে
না, এটা মোরা কালার দেওয়া যায়।
আচ্ছা, এই লেহেঙ্গার সাথে এটা হচ্ছে উপরের অংশ, সামনে পিছে আর হাতা।
হ্যাঁ, সামনে পিছনে দুই হাতা। আর না যত মোটা লম্বা স্বাস্থ্যবান হোক না সবাই।
আর এই যে দুপাট্টাটা দেখি, দুপাট্টাটা খোলেন। হুম। এগুলা কি অরিজিনাল কাতান?
অরিজিনাল কাতান, ইন্ডিয়ান না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ানরা। হুম।
এর ভিতরে এই যে আরেক এটা ভাই সুতার কাজ থাকবে, নিচে সুতো থাকবে। এটা কোনটা আপনি এটা দেন, দেন দেন, খামছে ওড়াই পারেননি।
এই দুইটা যাইব, এই যে দড়ি,
এটা তো থাকবো তলে, এটা দেন দেন ওড়াই পারেননি।
এই যে ওর আছে।
দেখ গেল আবার বাড়িতে গিয়ে বলবো করতাম দেখতে।
হুম। আর ওই দুইটা একটু দেখি।
আমার 50 টাকা বাড়াই দিয়ে ডাবল খরচ। বুঝছো?
দুইটা গোলাপি একটা খয়েরি।
আসলে আপনি আর করে বলে দিল তো। আরে না।
তো আমরা মার্কেটে এসে পৌঁছেছি বেলা 11টায়। এখন সময় হচ্ছে দুপুর 1:30, মানে 2-2.5 ঘন্টা সময় লেগেছে। কিন্তু তেমন কিছু কিনতে পারিনি, শুধু দোকান ঘুরছি আর ঘুরছি, পছন্দ হয় না, পছন্দ হলে রং মিলে না। যাই হোক, এখন আরো 3-4টা শাড়ি কিনেছি। তার মানে বুঝতেই পারছেন আজকে সারা দিন লেগে যাবে বিয়ের কেনাকাটা করতে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো অবশেষে দেখেন লেহেঙ্গা কিনে ফেললাম অনেক ঘোরাঘুরির পরে, কারণ কালার পছন্দ হয় না, কালার পছন্দ হলে ডিজাইন পছন্দ হয় না। তো অবশেষে লেহেঙ্গা কিনা হয়েছে কমপ্লিট। তো এখন দেখা হচ্ছে মুরব্বিদের কাপড়। হুম। দেশি জামদানি না ইন্ডিয়ান জামদানি? হুম।
সিরা ভাড়া নাই, আমরা এগুলো সব আমাদের বাছাই করা মাল, ঠিক আছে? আর যদি সিরা ভাড়া থাকতো তাহলে আমার দোকান আইতো না।
তখন আমরা এত দূরে তাবা
মানুষ এত দূরের থেকে কিশোরগঞ্জে দেওয়া পরে ইটনাতে মিঠা ওনাতে আবার আর আমরা তো এনো
তো এত দূরে না, এই যাও এই রাস্তাঘাট তো ভালো না, আপনার এই যে কাঞ্চনের থেকে এই রাস্তা না।
রাস্তাঘাট ভালো না।
এই
তো আরো একটা কাপড় দেখা হচ্ছে, একদম এটা কি কালার? বেগুনি কালার, কড়া বেগুনি।
কত করে হবে?
ভাই এগুলো 2500।
সাদার ভিতরে দেন, অন্য কালার দেন,
তো এই যে দুইটা দুপাট্টা নিয়ে নেওয়া হলো, একটা হচ্ছে
অন্য কালার দেন,
এটা কি বাসন্তী কালার,
হ্যাঁ বাসন্তী কালার।
একটু একটু না,
আরেকটা হচ্ছে এই যে একদম লাল খয়েরি কালার।
কি কালার দিম? কালারিং দিম?
দুইটা দোপাট্টা।
আমি একটু এক র্যাকের ভিতরে সাদার ভিতরে একটু
চেক চেক।
তো দোপাট্টা নেওয়া হয়েছে, শাড়ি নেওয়া হয়েছে, লেহেঙ্গা নেওয়া হয়েছে, কয়েক রকমের শাড়ি নেওয়া হয়েছে। এখন নেওয়া হচ্ছে লুঙ্গি। তবে আমরা কিন্তু এখনো কোনো শপিং শুরু করি নাই না সুজান? সব শপিং হচ্ছে বর পক্ষদের পক্ষ থেকে, তাহারা দুই ভাই বোন শপিং করতেছে। এই যে মেয়ের ভাই,
আমরা স্বাস্থ্য ভাই
আমরা ভাই বোন সবাই। তো আরো একটা কাপড় কিন্তু নেওয়া হয়েছে, এই যে এরকম হলুদ কালারের।
আর কিছু করেন
তো অনেক অনেক শপিং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এবং খুবই ক্লান্ত আমরা এবং ক্ষুধার্ত।
ওইরকম ভাবে
আর বিল দিয়ে বিল হলো কয়টা খরচ হয়েছে দেখতে পারবেন।
কথাটা
মেমো দেখো, মেমো দিলে
আর আমার দিতাম
এই কাপড়ের ভিতরে হ্যাঁ গায়ে
তো বিয়ে শাদির ব্যাপার যদি লাগিস না হয় তাহলে কি হয়? শুধু কেনাকাটা করলে তো হবে না, কত কত কেনাকাটা করছি আমরা দেখেন।
মানে কত করে লাগে?
এটা তো এক সাইজ বড় নয়।
এর থেকে এক সাইজ বড় দেন,
গায়ের
একটু মিডিয়াম সাইজের লাগিস আর কি খুঁজতেছে।
আপনি বিয়ের জন্য নেবেন না? বিয়ের জন্য নিলে মোটামুটি আপনার এত ইয়া দরকার নাই, খরচ আপনি এগুলো আপনার লাগতেছে না তো বিয়ের মধ্যে তো।
এগুলার প্রাইস কেমন? এই যে ট্রলি ব্যাগের সবাই আপনার মুখের দিকে তাকাই রয়েছে, দাম শুনতো বলেন কত?
2650 টাকা।
2650। বাজনাতে খাজনা বেশি না?
ফ্যাশনের দাম ওইটা না বেশি।
ভাই
যাই হোক, হলুদের গহনা দেখুন, কিন্তু আমার বোন বলে দিয়েছে সে নাকি কাঁচা ফুল দিয়ে সাজবে।
কত লাগে? কত কইছে?
তো এগুলো নেওয়ার আর প্রয়োজন নাই, কিন্তু দেখে গেলাম। আর এদিকটায় দেখা যাচ্ছে হলুদের ডালা কুলা সবই আছে। তো যাই হোক, ট্রলি ব্যাগের দরদাম চলছে।
যাই হোক, সময় এখন দুপুর 2:30। খুবই ক্লান্ত এবং খুবই ক্ষুধার্ত। আর মার্কেট করতে যে এত কষ্ট সেটা তো আগেও জানি, আজকেও টের পাচ্ছি। তো এখন যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য, খাবো, তারপর বাকি শপিংগুলো করবো। আর এরই মধ্যে কিন্তু অনেক অনেক শপিং আমরা করে ফেলেছি। আর কি কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন। যাই হোক, সময় এখন দুপুর 3:30। আবার আমরা যাত্রা শুরু করেছি শপিংয়ের মিশনে। তো আমাদের জামাই সাহেব টায়ার্ড, এক জায়গায় বসে রয়েছে। এখন আমরা যাচ্ছি দোতলার মধ্যে যাব, ওইখান থেকে থ্রি পিস নেব। তো আমাদের কেনাকাটা কিন্তু মোটামুটি শেষ হয়েছে, আর কিছু বাকি আছে। তো থ্রি পিস কিন্তু এখন চলে এসেছি থ্রি পিসের দোকানে। হলুদ কালার, গোলাপি কালার, বেগুনি কালার, অনেক রকম কালার দেখছি। যাই হোক, অনেকগুলো থ্রি পিস দেখেছি, এখান থেকে পছন্দ করে 3-4 সেট থ্রি পিস নেওয়া হবে। পছন্দ হয় না কইতা? পছন্দ হয় না।
নতুন আপনার নতুন ডিজাইন আনকমন। এটা
সালোয়ার না এটার, এই জামাটার
পায়েলের সহকারে কাজ করা, এটা পায়েলের সহকারে কাজ করা। অন্যায় তো কাজ আছে, সালোয়ার পায়েলে কাজ করা। তো ভালো অনেক। এটা এই যে হাতে কাজ, এই যে অন্যটা সালোয়ারে পায়েলেও কাজ করা আছে। জর্জেট মাইক্রো জর্জেট এক নাম্বারটা।
তো এক খয়েরির মধ্যে অনেকগুলা কাপড় দেখিয়ে ফেলেছে, ওইখান থেকে যে কোনো একটা নেওয়া হবে। খয়েরি কালারের জামা নেওয়া হবে ওর ছোট বোনের জন্য। সবার হাতে হাতে শপিং এবং চারজন লোক একদম পেরেশান হয়ে গেছি সারা দিন এই বিয়ের শপিং করতে করতে। এখনো কিন্তু কসমেটিক্স কেনার বাকি রয়েছে, সবই কিনা হয়েছে, শুধু কসমেটিক্স কেনার বাকি রয়েছে। তো এগুলো কিনবো আমরা এলাকার বাজার থেকে। এখন আমরা সরাসরি গাউসিয়া মার্কেট, মানে ভুলতা গাউসিয়া মার্কেট ত্যাগ করে আমাদের এলাকায় ফিরছি।
এই যে আমি একটা ব্যাগ নিয়ে আসছি, ব্যাগের মধ্যে কেনাকাটা রাখছি। এগুলা সব হচ্ছে ছেলের পক্ষের কেনাকাটা। তো বন্ধুরা, আমাদের দেখে হয়তো বা বুঝতে পারছেন আমরা কতটা ক্লান্ত। ক্লান্ত হলেও কিছু করার নেই, যেহেতু বিয়ের শপিং একটু খাটাখাটি করতেই হবে। সকালবেলা বের হয়েছে, এখন বিকেল টাইম, এখনও কিন্তু কেনাকাটা করার বাকি রয়েছে। তো বর পক্ষ থেকে আমাদের কনের জন্যে কি কি কসমেটিক্স কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো এই পর্যন্ত এতগুলা শপিং করেছি, আর এখন চলে এসেছি যে কসমেটিক্সের দোকানে সর্বশেষ শপিং করার জন্য, হলুদের ডালা কেনার জন্য। এই ডালার ভিতরে যেগুলো আছে এগুলা কি ব্যবহার করার মতো? আলতা মেহেদি এগুলা তো ব্যবহার করা যায় না। তো এর মধ্যে কিন্তু বেশ কিছু কসমেটিক্স নেওয়া হয়ে গেছে, হলুদের ডালার কসমেটিক্স। যেহেতু বিয়ের কেনাকাটা শেষ, শুধু হলুদের কেনাকাটা বাকি আছে। তো সবশেষে চুড়ি নেওয়া হবে। তো এখান থেকে চুড়ি পছন্দ করা হচ্ছে, সোনালি রং, তারপর লাল রং, খয়েরি রং, বিভিন্ন কালারের রয়েছে। আর সবাই আমরা খুবই টায়ার্ড, সারা দিন শপিং করে। তো যাই হোক, এই যে দেখেন শপিং টপিং শেষ, কসমেটিক্স ডালা ডোলা সব শেষ। আর এই যে এখানে তো দেখতেই পাচ্ছেন বস্তার বস্তা শপিং, এক গাড়ি লাগবে আমাদের এই শপিং এর জিনিসপত্র নিতে।
কি করছেন?
বিয়ের শপিং বলে কথা, শেষ হবে হবে বলেও কিন্তু শেষ হয় না। তো জুতা যে এখনও রয়ে গেছে সেটা আমাদের কারও মনে ছিল না, তো বাড়ির কাছে এসে মনে হয়েছে। তো এখন চলে এসেছি জুতার দোকানে।
তেমন কি
আমি বেশি হ্যাঁ, বেশি করে বেশি ডালার যাই এই কাগজটা দিয়ে নাইলে আবার স্পট।
তো স্যান্ডেল জুতা সবই কিন্তু কেনা হয়েছে। আমাদের জামাই সাহেব আজকে অনেক অনেক টাকার বাজার করেছে। তো বন্ধুরা, সকাল 9:30 থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, এখন সময় হচ্ছে প্রায় সন্ধ্যা 6টা। তো বুঝতেই পারছেন সারাটা দিন ব্যয় করেছি বিয়ের শপিংয়ের ব্যাপারে। তো এখন ঝালমুড়ি খাচ্ছি, আর ঝালমুড়ি খেতে খেতে বাসায় যাব। তো আজকে আমাদের বর পক্ষের শপিংগুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।